হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমাদের বাপের বাড়ি, আমি বাপের বাড়ি গিয়েছিলাম, ওইখানে পুজো ছিল। তো পুজো শেষ হওয়ার পর পরই দেখছি বাঁদর খেলা দেখাতে এসেছে। তো বাবা বললো যে যা ছেলে দুটোকে নিয়ে বাঁদর খেলা দেখাতে এসেছে, দেখে আয়। তো আমিও চলে গেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে মানে বাঁদরটাকে কীরকমভাবে বশ করে নিয়েছে। দেখো, মানে যা বলছে ও মানে তাতেই ঘাড় নড়াচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তারপর আমি আসছি আবার। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু হলেও আনন্দ দিতে পারি, তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, পাশে থেকে আমাকে একটু সাহায্য করবেন, তাহলেই হবে।
এই প্রসেনজিৎ ভাই কাছে কত নিবি? পাঁচশো টাকা নিবি, দুশো টাকা নিবি, তাহলে একশো টাকা নিবি।
এ মা কি দেখ প্রসেনজিৎকে বলে কি জানিস তো, আমার কাবুলকে, কাবুলের কাছে আমাকে বলছে প্রসেনজিৎ মেয়ের মা কাবুলকে
ভাই কোন হাতে দিবে প্রসেনজিৎ একশো টাকা? কোন হাতে? ভাইয়ের মা বাবাকে ছেলে মেয়েকে কি দিবি? আশীর্বাদ দিবি।
ও তো আশীর্বাদ দিচ্ছে দেখ।
মাথা ঝুঁকিয়ে প্রণাম দিবি। ভাই অর্ডার দিল, বলছে ভাই অর্ডার দাও। ভাই কাছে যা অর্ডার নিয়ে একশো টাকা দিবে, একদিন খাবে, বেশি নিবি না।
এ সর্বনাশ,
আর যা ভাই কোথায় আছে? যা ভাই কোথায় আছে?
ওরা চিনতে পারছে না।
বলে দিয়ে দিব একশো টাকা, বলে দে,
এই রে,
ও আচ্ছা আচ্ছা
বলে দিয়ে দিব একশো টাকা, হাত মিলে বলে দিয়ে দিব, বলে দে, বলে দিয়ে দিব, খুশি করে বল, বলে দিয়ে
একশো টাকা নেবে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে একশো টাকা নেবে।
বল গো।
দিব। হ্যাঁ হ্যাঁ বলে শুনলি শুনলি, ভাইয়ের মন ভালো হয়।
দেবো দেবো
কেমন করে ডিগবাজি মারবি? ও আরেকবার তালি মার, চেঁচিয়ে মার। ও বসে যা, সব বসে যা, খেলা শুরু, বসে যা। দেখ, এটা বর্ধমান বাজার না, এই ও এটা বর্ধমান বাজার না, এটা কুসুমগ্রাম বাজার না, এটা হলো গ্রাম। আগে মানুষের মনে
কেন
বসো বসো।
এই বান্দরটা ঘুরে ঘুরে খেলা করবে। তো হামি সে চুরা লো, দিল মে কहीं পে ছুপা লো। দেখা গেল বর্ধমান চললো বই দেখতে। আর বসে বসে কেমন করে সিনেমা দেখবি? বসে বসে
ও বাবা লো, পায়ের উপর পা, ওই তো পায়ের উপর পা দিয়ে দেখ
কেমন করে বই দেখবি? চেয়ার পাই না, পাকা পেয়ে গেছে।
ফাঁকা
বসে বসে বই দেখছে আপনারা দেখো। পাস আও গলে সে লাগা লো, हमको हमी से চুরা লো।
এ বর্ধমানে আর সিনেমা হল নেই, একটা আছে, সব বন্ধ হয়ে গেছে।
এ এ এখানে আয়, এখানে বাদরে কামড়ে দেবে, এখানে আয়।
বাহ, এই করে থাক, হাল্লা করিস না।
চুপ কর, শোনো গানটা।
সিনেমা দেখতে বললাম, সিনেমা। সিভিল পুলিশ সাজবি রে, বারে বুড়া বারে বুড়া, সিভিল পুলিশ সাজবি বারে বুড়া বারে।
সিভিল পুলিশ আসতে বললাম, সিভিল পুলিশ সাজলি। এই গ্রামের লোক মিষ্টি খাওয়াবে, সন্দেশ খাওয়াবে, মিষ্টি খাবি, সন্দেশ খাবি, ঝালমুড়ি আর দু চার বোতল যদি কেউ মদ খাবায়, মদ মদ চলবে, মদ খেয়ে নিবি।
হবে না।
কত মাতাল গুলা কি দু বোতল মদ খাবি আর তিন বোতল কোথায় নেশা লাগবে সে চিন্তা করে দেখাও। আজ আমি মাল ছাড়া কারণ একটুকু খেলে কি নেশা হয়, বেশ করে খাবো মাল, হবো আমি বেসুমার। কেমন করে মাল খাবি রে?
জানা
আর বেশি নেশা লাগলে মাতাল কেমন করে ঘুমিয়ে থাকে?
দেখ দেখ।
আপনার একটু মুখ দিয়ে বলো, মাতাল এরকম হয় না?
হয়।
এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
সত্যি করে বলতো বাবা, তুই যে মাল খেয়ে পড়েছিলিস, এই বাড়ি যাবার দিশা ছিল, মা বাপের খবর ছিল, বউয়ের খবর, আর দু চারটে চিকন চাকন শালি খবর, শালির খবর কত ঢ্যামনা মাতাল আছে, মা বাপের খবর না রেখে শালির খবর।
আর আমার আমার সাথে থাকবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, আপনাদের না তোমাদের সঙ্গে যেন শেয়ার করতে পারি, আমার পাশে থেকে সাহায্য করবেন সেই বিষয়ে।
এই খেলা যে দেখালি, তো মাদের কেউ বন্ধুদের কেউ ছেলে মেয়েদের মন কি হলো?